আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। এখন কিছু ব্যায়াম দেখাবো যেটা আমাদের পুরুষালী শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মেয়েদেরও এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো আমরা কেগাল তো অনেকে শিখেছি। কেগাল হচ্ছে যে পায়ুপথকে সংকুচিত করে, মানে পায়খানা রাস্তাটাকে সংকুচিত করে উপরের দিকে টেনে রাখতে হয়। তো এভাবে এই ব্যায়ামটা সুপারম্যান হোল্ড, এটা কেগালের সঙ্গে করতে হয়। তো প্রথমে হচ্ছে যে খেয়াল করেন, আগে সুপারম্যান হোল্ড করার ডিরেক্ট করার আগে যদি এভাবে আপনি শুয়ে প্রথমে ডান পা উঁচা করেন এভাবে, তারপরে একটু সময় নিয়ে আমি দ্রুত দেখাচ্ছি, আবার এই যে বাম পাটা উঁচা করেন, তারপর দুই পা উঁচা করে, এরপর খেয়াল করেন হাত দুটো সামনে এবং পাটা যত সম্ভব এই ধরে রাখুন, সঙ্গে পায়ুপথকে সংকুচিত করে এই যে কেগালের সঙ্গে এটা এভাবে ধরে রাখুন। এভাবে এটা রিপিট করুন আপনি যতক্ষণ ধরে রাখতে পারবেন। এরপর আবার চেষ্টা করুন, এই এটা করুন। এখানে টেস্টোস্টেরন বাড়ে, পুরুষদের পুরুষত্ব এবং মেয়েদের যে মেয়েলি শক্তি সেটা বৃদ্ধি পায়। এবং এর পাশাপাশি আরও কয়েকটা ব্যায়াম এটার সঙ্গে, যেমন এই যে ডান পা পিছনে দিয়ে হাত দিয়ে এভাবে ধরে রাখুন। আমি জাস্ট দেখানোর জন্য সংক্ষেপ করছি, এটা রিপিটেশন করতে হয়, কয়েকবার করে করতে হবে। এই যে এই পাটা এই যে এভাবে ধরে রাখুন, দেখেন বিপরীত হাত, আমার ডান হাত আর বাম পা, হ্যাঁ এই। তারপরে এরপরের যে ব্যায়ামটা, এটা চিত হয়ে শুয়ে করতে হবে। এবং এটা খেয়াল করুন, আমি একটু রোদের ভিতর করছি, ঘাসের মধ্যে, খুব ভালো লাগছে। এই এভাবে, এই জাস্ট এটা খুব এক্সটেন্ড করতে হবে তা না, এই সহজ। আবার ছেড়ে দিন, আবার ধরে রাখুন, এই আবার ছেড়ে দিন, আবার ধরে রাখুন। তো এই ব্যায়ামগুলো আপনারা জানেন যে এটা প্র্যাকটিক্যালি বুঝতে পারছেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি যেমন হ্যাপি বেবি, হ্যাঁ হ্যাপি বেবিটা কি, যে বাচ্চাদেরকে আমরা দেখি, এই এটা হচ্ছে হ্যাপি বেবি। এই এগুলো সব কেগালের সঙ্গে মিক্সড করে করতে হবে। পায়ুপথকে সংকুচিত করে ধরে রাখবেন, হ্যাপি বেবি। তারপর হচ্ছে এই যে দুই হাঁটু একসঙ্গে ধরে এই যে এই, এগুলো আবার রিপিট করবেন, মানে কয়েকবার করে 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 রিপিট করবেন। তারপর হচ্ছে যে এই দেখেন, এই এটা হলো বাম পা, এটা ডান পা, এই এভাবে ধরে হাত দিয়ে এই ধরে রাখছে। It's very simple. এই এটার পরে এই হাঁটুটাকে ধরে এইখানে বুকের কাছে লাগানোর চেষ্টা করব, আর এই পাটা সহজ করে সোজা করে দিয়ে দেব। এই ঠিক এটার বিপরীতটাও আপনারা করবেন এভাবে, এটাকে দিয়ে এই ধরে রাখুন। এরপর আবার সেম এই হাঁটুটা এখানে নিয়ে এসে এই ব্যাস, এই ব্যায়ামগুলো রেগুলার করবেন, করলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের এই মেয়েদের মেয়েলি শক্তি, পুরুষদের পুরুষালী শক্তি এটা বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে যে এই পাটা এভাবে দিয়ে আস্তে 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 মাটির সাথে লাগানোর চেষ্টা করুন। আর অপর পা অর্থাৎ ডান পা দিয়ে আমি বাম পাটাকে প্রেস করে এইভাবে আমি আস্তে আস্তে সাইড স্ট্রেচ করছি। আবার ঠিক বিপরীত ক্রমে এইভাবে এটা করুন, এই দেখবেন যে মাজাতে ভালো লাগবে। এবং সর্বশেষ হচ্ছে আপনি এটা বায়ুপথকে সংকুচিত করে এই বাটারফ্লাইয়ের মতো হ্যাঁ এভাবে করবেন। এগুলো রেগুলার করেন, করার পরে দেখবেন বিশেষ করে অনেক মেয়েদের সিজার লাগে, বাচ্চা হতে চায় না, তাই এটা পেলভিক ফ্লোর এক্সারসাইজের জন্য এটা অনেক ভালো ভালো ব্যায়াম। এগুলাতে মেয়েদের যেমন নর্মাল ডেলিভারির জন্য ভালো, পুরুষদের পুরুষত্বের জন্য। সবশেষে জাস্ট এইভাবে গভীরভাবে শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন, এভাবে কয়েক মিনিট, ব্যাস শান্তি।